Friends, welcome to my another vlog. আজ হচ্ছে তেইশে আগস্ট শনিবার, এখন বাজে সকাল সাড়ে দশটা, আর আমি পুরোপুরি রেডি, কারণ আজকে আমরা যাচ্ছি মধুমিতার বাড়িতে। ওর নতুন ফ্ল্যাট হয়েছে, তো সেখানে আমরা যাচ্ছি সবাই মিলে। তো আমার বাড়িতে এখন পূজা আর পম্পা আসবে, ওদের সাথে আমরা যাব হচ্ছে এমজি রোডে। কেয়া দাঁড়িয়ে থাকবে, কেয়ার সাথে মানে কেয়ার গাড়িতে আমরা মধুমিতার বাড়ি যাব। ওদিক থেকে স্মিতা, বিজয়া আর দেবযানী যাবে। তো কি কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। তো আমরা যাচ্ছি এখন মধুমিতার বাড়িতে।
তোর থেকে এক শেড কালো আমি,
চলে চলে এসেছে কেয়া।
এক শেড ফর্সা,
দেখো কোনো শেডের ব্যাপার নেই, হ্যাঁ বিভিন্ন শেডে আছি আমরা।
বিভিন্ন শেড আছে এখানে। পর পর
আমরা আজকে রামধনু হয়ে যাচ্ছি, নো ড্রেস কোড।
বেনিয়া সহ কলা হচ্ছে নাকি দেখ। তুই বেগুনি, আমি নীল, ও হলুদ, ও সব লাল।
হ্যাঁ আমরা এখন যাচ্ছি মধুমিতার বাড়িতে, ওখানে গিয়ে কি কি করছি না করছি সব দেখাবো। আপাতত আমরা গাড়িতে, আমরা এই যে কেয়া গাড়িতে উঠে গেছি, এখন আমরা যাচ্ছি বিটি রোডের ওপর দিয়ে কোন্নগরের উদ্দেশ্যে। আর মাঝখানে ডানলপ থেকে আমরা নিয়ে নেব বিজয়াকে, ও ডানলপে দাঁড়িয়ে থাকবে। আর মানে গাড়ির মধ্যে ভীষণ আনন্দ হচ্ছে। দেবযানী আর স্মিতা অন্য দিক থেকে ওরা আলাদা যাবে। এই যে বিজয়া উঠে গেছে, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে, কাছ দিয়ে ভালো করে দেখা যাচ্ছে না। আর আমরা এখন গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি, আর গঙ্গার ওপর দিয়ে গেলে মনটা ভীষণ এক্সাইটেড গঙ্গা দেখার জন্য, কিন্তু মানে এত বৃষ্টি পড়ছে যে ভালো করে গঙ্গাটা দেখা যাচ্ছে না। তো আমরা তো ভীষণই এক্সাইটেড মধুমিতার বাড়িতে যাচ্ছি, ভীষণই মজা হবে। ও নতুন বাড়ি দেখবো, তার চেয়ে বড় বড় কথা আড্ডা হবে আমাদের। তো এই যে চলে এসেছি মধুমিতার নতুন বাড়িতে, ওই কমপ্লেক্সেই, কোন্নগরে আগে যে আপনাদের দেখিয়েছিলাম সেই কমপ্লেক্সেই অন্য একটা ফ্ল্যাট নিয়েছে। আর দেখুন মনে হচ্ছে বিয়ের তত্ত্ব নিয়ে যাওয়া হচ্ছে। ওই যে দেবযানী দাঁড়িয়ে আছে, বলেছিলাম ওরা একটু আগেই চলে এসেছে। তো এই যে চলুন আপনাদের প্রথমে হোম ট্যুরটা করাই। এই যে মধুমিতাদের এন্ট্রান্স, এটা গণেশের মূর্তি, এটাও ঢুকেই হচ্ছে ওদের ড্রয়িং কাম ডাইনিং রুম। এখানে একটা বড় টিভি আছে, এখানে একটা dressing dining table, dressing table আছে, ডাইনিং টেবিল, একটা সোফা, একটা ছোট্ট সেন্টার টেবিল। ভীষণ কিউট সোফাটা, খুব সুন্দর করে সাজিয়েছে ড্রয়িং রুমটা। এসিও আছে। এটা ওদের আরেকটা বেডরুম, এটা হচ্ছে সম্ভবত আমাদের গুড্ডুর, মানে ওর ছেলে গুড্ডুর বেডরুম। এখন এখানে খাট বসেনি, মানে খাটটা পাতেনি। আর গুড্ডুর মতনই কিউট একটা ওয়ার্ড্রপ। এটা টু বেডরুমের ফ্ল্যাট ওদের। একটা ব্যালকনি, এখানে ওয়াশিং মেশিনটা রেখেছে। খুব সুন্দর সাজিয়েছে ঘরটা, ছিমছাম ভীষণই সুন্দর সাজিয়েছে, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম, এখানে খাট আছে আর ওয়ার্ড্রপ আছে, তার সাথেই ড্রেসিং টেবিল একটা। আর সব ঘরে এসি লাগানো হয়ে গেছে।
এটা করিডোর, করিডোরে দুটো ওয়াশরুম আছে, করিডোরের পাশে পরপর দুটো ওয়াশরুম। এখানে একটা ওয়াশ বেসিনও বানিয়েছে, খুবই সুন্দর ছোট্ট করে মধ্যে ভীষণই সুন্দর সাজিয়েছে। আর এটা হচ্ছে কিচেন, কিচেনটা তো আমার সবচেয়ে ভালো লেগেছে, খুব সুন্দর স্পেসিয়াস বানিয়ে নিয়েছে আর খুব সুন্দর সাজিয়েছে, ভীষণই সুন্দর সাজিয়েছে, পুরো একটা মডিউলার বানিয়ে নিয়েছে। আর আমার তো কিচেনটা একটু বড় হলে আমার নিজেরই ভালো লাগে। তো এই যে আমাদের হোস্ট চলে এসেছে খাবার নিয়ে, ও খাবার আনতে গেছিলো। তো এখন আমরা বসে গেছি ফিশ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে। আমরা অনেক সকালবেলা বেরিয়েছি, আসার আনন্দে কারোরই সেরকম ব্রেকফাস্ট হয়নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর মধু এইমাত্র নিয়ে এলো খাবারটা, আর ফিশ ফ্রাইটা গরম ছিল বলে আমরা ফিশ ফ্রাইটা নিয়ে বসে গেছি। আর ভীষণই টেস্টি ছিল খাবারগুলো, মানে ফিশ ফ্রাইটা তো ভীষণই টেস্টি ছিল। এই যে আমাদের গুরুমা কেয়া, উনি সোফার ওপর বসে গেছেন, আর আমরা মাটির মধ্যে শিষ্যগণ মাটির মধ্যে হাত পা ছড়িয়ে বসে গেছি, কারণ আড্ডা মারতে গেলে মানে মাটিতে না বসে আড্ডা মারা যায় না। তো এখন আমরা ফিশ ফ্রাই খাবো আর নির্ভেজাল আড্ডা দেবো, যে তার জন্য আমরা এসেছি, আর এনজয় করব। আমাদের আসলেই হচ্ছে আড্ডা, মানে খাওয়াটা বড় কথা না, সবাই মিলে একসাথে বসে আড্ডা মারবো, হাত পা ছড়িয়ে মজা করব। আর আপনারা জানেন এটা আমাদের কত বড় একটা অক্সিজেনের গ্রুপ। তো কী কী করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, আর এরপরে কী কী করলাম, সারাদিন কী কী করলাম অন্য একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখতে থাকবেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো, মধুর ঘরটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। তো নমস্কার।